জয় জগন্নাথ। নমস্কার, শুভ রথযাত্রা মহোৎসব। বন্ধুরা, আজ শুভ রথযাত্রার দিনে একটি বিশেষ জিনিস রাতে ঘুমোতে যাওয়ার সময় অতি গোপনে আপনার বালিশের নিচে রেখে দিন। দূর হবে কঠিন বাধা বিপত্তি, ফিরবে আত্মবিশ্বাস, আসবে অপার সুখ সৌভাগ্য। শ্রী জগন্নাথ দেবের কৃপায় আপনার সংসারে উন্নতি হবে এবং পূর্ণ হবে মনস্কামনা। কখন কিভাবে কার ভাগ্যের চাকা ঘুরবে তার অনেকটাই কিন্তু নির্ভর করে তিথি, নক্ষত্র, জ্যোতিষ ও বাস্তুমতে। তাই খেয়াল করে দেখবেন অনেকে অনেক চেষ্টার পরেও অনেক সময় কাঙ্ক্ষিত ফল লাভ করেন না বা বারবার বাধার সম্মুখীন হন। রথযাত্রা অতি পবিত্র স্বয়ংসিদ্ধ একটি দিন। আমরা কম বেশি সকলেই জানি এই রথযাত্রা শুভ দিনে যে কোনো কাজ করলে খুব দ্রুত তার ভালো ফল পাওয়া যায়। সে কারণেই আজকের এই শুভ দিনেই বালিশের নিচে মঙ্গল সামগ্রীটি রেখে তার শুভ সূচনা করলে খুব দ্রুত এর ভালো ফল পাবেন। ঘুমের মধ্যেই ঘটতে পারে বিরাট পরিবর্তন। ধন সম্পদ ও সমৃদ্ধি আকর্ষণের জন্য ঘুমের অনেক অবদান রয়েছে। সেই সঙ্গে মেনে চলতে হবে কিছু vastu কৌশল, তাহলে হাতে নাতে ফল পাওয়া যাবে, আর্থিক সমস্যা মিটবে নিমেষেই। বন্ধুরা, আমাদের জীবনের সমস্যাগুলি কিন্তু এক নয়, আলাদা আলাদা। তাই জ্যোতিষ ও vastu মতে সেগুলি সমাধানের রাস্তাও ভিন্ন। আজকের এই পর্বে আমরা আপনাদের বালিশের নিচে কোন বিশেষ মঙ্গল সামগ্রীগুলি রাখলে কোন কোন কঠিন বাধা বিপত্তিগুলি থেকে দ্রুত মুক্তি লাভ করবেন সেগুলি সম্পর্কে একে একে জানাচ্ছি। তবে মূল আলোচনায় প্রবেশের আগে বরাবরের মতোই SinghaRoy's doorbell সনাতনী বার্তার আরও একটি নতুন পর্বে সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে পর্বটি শুরু করছি। আপনাদের জন্মছকে রাশিতে রাহুর দোষ থাকলে আজকের এই শুভ দিনে বালিশের নিচে এক মুঠো মৌরি রেখে দিতে হবে। দেরি না করে আজ রাত থেকেই রাখার অভ্যাস করে নেওয়া ভালো। এ প্রতিকার মেনে চললে রাহুর অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়া সম্ভব। ঘুম ভালো হবে। যারা বারবার দুঃস্বপ্ন দেখেন সেই সমস্যাও কেটে যাবে। ঘুম ভালো হলে মানসিক স্বাস্থ্য সুস্থ থাকবে, সে সঙ্গে আর্থিক সংকটও কিন্তু কাটবে। সৌভাগ্যকে ছায়াসঙ্গী করতে চাইলে আজ রথযাত্রার শুভ দিনে বালিশের নিচে অতি গোপনে একটি ময়ূরের পালক জগন্নাথ দেবকে স্মরণ করে রাখুন। হিন্দু ধর্মে ময়ূরের পালক অত্যন্ত শুভ, যা ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়। এটি বিশ্বাস করা হয় ময়ূরের পালক প্রেম এবং সুখ আকর্ষণ করতে সঠিকভাবে ব্যবহার করলে খুব দ্রুত তার ভালো ফল পাওয়া যায়। আর এই রথযাত্রার শুভ দিনে সে কাজটি শুরু করুন। অশুভ শক্তি থেকে মুক্তি পেতে, অর্থ আকর্ষণ করতে আপনি বালিশের নিচে ময়ূরের পালক গোপনে রেখে ঘুমোলে খুব দ্রুত ভালো ফল লাভ করবেন। বন্ধুরা, তৃতীয় যে শুভ জিনিসটির কথা আপনাদের জানাবো, যেটি বালিশের নিচে রাখলে আত্মবিশ্বাস ফিরে আসে, নেতিবাচকতা হ্রাস পায়, ইতিবাচক শক্তিতে আপনি ভরপুর হয়ে উঠবেন, তা হলো রথযাত্রার শুভ দিনে কয়েকটি বিজোড় সংখ্যায় অর্থাৎ পাঁচ, সাত, নয় এইভাবে ফুল সমেত লবঙ্গ নিয়ে সেগুলি জগন্নাথ দেবের শ্রীচরণে সম্ভব হলে স্পর্শ করাবেন, সম্ভব না হলে জগন্নাথ দেবকে স্মরণ করে লবঙ্গগুলি একটি নতুন হলুদ কাপড়ে বেঁধে সেটিকে আপনার বালিশের নিচে রাখবেন এবং প্রতিদিন এভাবে লবঙ্গ বালিশের নিচে রেখে ঘুমন। এটি করলে আপনার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে আসবে, নজরদোষ দূর হবে, নেতিবাচকতা দূর হয়ে আপনি শুভ শক্তিতে ভরপুর হয়ে উঠবেন। বন্ধুরা, চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিশেষ জিনিসটি আজকের রথযাত্রার দিনে বালিশের নিচে রাখলে খুব দ্রুত ভাগ্যোন্নতি হয়, তা হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের শ্রীচরণ হতে আজকের এই দিনে একটি তুলসী পাতা সংগ্রহ করুন। আধ্যাত্মিক সুরক্ষার জন্য আপনার বালিশের নিচে তুলসী পাতাটি রাখলে নেতিবাচক শক্তিকে তা দূরে সরিয়ে দেবে, একটি শান্তিপূর্ণ আরামদায়ক ঘুমের পরিবেশ তৈরি করবে, মনে সাত্ত্বিক ভাব জাগ্রত করবে, জগন্নাথ দেবের কৃপা পেতে সহায়তা করবে। তবে এর পূর্ণ ফল পেতে তুলসী পাতার সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো একসাথে মিশিয়ে একটি হলুদ কাপড়ে মুড়েই সেটিকে বালিশের নিচে রাখুন। এটিকে সৌভাগ্যের প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়। তুলসী পাতা সম্বন্ধীয় এই ক্রিয়াটি করার সময় একটু সতর্ক থাকতে হবে। অশুচি অবস্থায় কিন্তু এই কাজটি করা যাবে না, কারণ আমরা সকলেই জানি তুলসী মহারানী হলেন হরিপ্রিয়া, তিনি পবিত্র, তাকে অশুচি অবস্থায় স্পর্শ করতে নেই। শাস্ত্রমতে এটিতে বারণ আছে, এতে হিতের বিপরীত ফল হয়। সে কারণে শুচি সাত্ত্বিক ভাব নিয়ে এই কাজটি করলে জগন্নাথ দেবের কৃপায় সুখ শান্তি আসবে অবধারিত। বন্ধুরা, যারা আত্মবিশ্বাসের অভাবে ভোগেন, যার জন্য বারবার কাজে অসফল হয়ে যান অথবা কোনো একটা অজানা ভয় তাড়া করে বেড়ায়, দুঃস্বপ্ন দেখেন, সেই সকল সমস্যা থেকে নিস্তার পেতে এবং অর্থকে আকর্ষণ করতে বালিশের নিচে রথযাত্রা শুভদিনে জ্যোতিষ অনুযায়ী দুটি তেজপাতা রাখার পরামর্শ দেওয়া হয়। এই তেজপাতা আমাদের রান্নাঘরে রোজকার ব্যবহারের একটি মশলা হলেও এর কার্যকরী ক্ষমতা জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রে চমৎকার। সঠিক তিথিতে এর প্রয়োগে জীবনে আসতে পারে আমূল পরিবর্তন। তাই আজকের এই শুভদিনে বালিশের নিচে রাখুন দুটি নিখুঁত তেজপাতা। খেয়াল রাখবেন তেজপাতা দুটি যেন কোথাও ছেঁড়া ফাটা না থাকে। বন্ধুরা, জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে যে কোনো totka র পূর্ণ ফল পেতে প্রয়োজন টোটকাগুলির প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস এবং নিজের কর্মে সর্বোচ্চ ও সেরা সবসময়ের জন্যই দিয়ে যাওয়া। তাহলে ঈশ্বরও আমাদের সাহায্য করেন সব সময়। শুভ রথযাত্রা মহোৎসব। ভালো থাকবেন। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য বিনম্র শ্রদ্ধা, আন্তরিক ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে আগামী কোনো নতুন সনাতনী বার্তার সাথে।